Hey guys, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আর আজকে হলো 7:45। তো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি, দেখতে থাকো আজকে আমি সারাদিন কী কী করি। তো সকাল সকাল বাসি কাজকর্ম সব সেরে, মানে যা যা আমার কাছ থাকে সব কিছু কমপ্লিট করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর ও গেছিল আজকে, কোথায় গেছিলা তাকাও,
মাঠে
কি করতে?
দৌড়তে।
তো নাকি ভুঁড়িটাকে নাকি কমাবে, তো দেখা যাক কতদিন যাই ওটা। আমি তো চিনি একদিনের বেশি বা দুদিন, দুদিনের থেকে আর একদিনও বেশি যাবে না, ঘুমিয়ে ঘুমই ভাঙে না। গুড মর্নিং বলো।
Good morning guys.
তো চলো এখন চা করব। তো চাটা করে খেয়ে আবার সকালের আবার বাকি কাজ শুরু হয়ে যাবে। তো সকাল সকাল আমি, ও যেহেতু আজকে অনেক আগে উঠেছে, মানে আমার আগে উঠেছে, এই কারণে বিছানাটাও গোছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
আর আগের ব্লগগুলো, অনেকগুলো ব্লগ দেওয়া হয়েছে, তো সেগুলো দেখতে থাকো
আমি হ্যাঁ, তো দেখতে থাকো। আর আমি বিয়ের আগেও এটাই করতাম যে ঘুম থেকে উঠে আগে বিছানা গুছিয়ে তারপরে নামতাম, কিন্তু এ বাড়িতে সেটা হয় না, কারণ ও ঘুমায়।
যারা দেখো।
কিন্তু আজকে যেহেতু আমার আগে উঠে গেছে, এই কারণে আমি বিছানা গুছিয়ে তারপরে নেমেছি। আর ঘরটারও মোটামুটি গোছানোই আছে, শুধু রুমগুলোকে ঝাড় দেওয়া হয়নি। তো ঝাড় দেবো, কিন্তু তার আগে চা করবো, চা খাবো, তারপরে রুম ঝাড় দেবো। তো চলো দেখা যাক। আরও বাজার যাবে আজকে, বাজার যেতে হবে তোমায় মাছ আনতে। তো যাই হোক, চাটা করে খাই, ও বাজার যাক, তারপর আমি রুম ঝাড় দিয়ে নেবো। তো চলো দেখতে থাকো আজকে ভিডিওটা।
গাইজ আমি এখন সকালে রান্না করব, আর এই কারণে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো এখন করব ডাল, পটল ভাজা আর বেগুন ভাজা। আর
তো গাইজ এই দেখো ডাল আমার প্রায় হয়ে গেছে, এখন ফুটলেই হয়ে যাবে। আর বেগুন ভাজা পটল ভাজাও হয়ে গেছে। আর এই দেখো পেঁয়াজ আর লঙ্কা ভেজে রেখেছি আলু সিদ্ধ মাখার জন্য। তো চলো এখন মেখে নিই, তারপরে খাওয়া দাওয়া করে নিতে হবে।
পুচকু।
পুচকু একবার উঠেছিল, উঠে টুটে মুখ টুক পরিষ্কার করে দিয়েছি, দিয়ে আবার ঘুমিয়ে পড়েছে, দিয়ে আবার উঠেছে। এখন ওকে নিয়ে হাঁটতে হবে, তাহলে দেখো কেমন করছে, ঠিক আছে?
হ্যাঁ।
ওকে নিয়ে এখন হাঁটতে হবে। তো ওকে এখন একটু নিয়ে ঘুরবো, তারপরে রুমগুলোকে ক্লিন করবো। কি হাই করে দাও, হাই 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 করে দাও।
তো এ দেখো পুচকুকে আদর করার পরে আমি চলে এসেছি। জায়ের ছেলে জামা দিয়ে গেছে, তো এটাকে আয়রন করার জন্য, কারণ ও একটু পরেই নিতে আসবে বলেছিল। তো ওইটাকে ইস্ত্রি করে নিয়ে তারপর স্নান টান করে নেব। তো।
তরকারি, আলু টালু কিছু নেই। আর হলো বাঁধাকপির তরকারি আর আলু ফুলকপির তরকারি। এখনও ডিউটিতে যাবে, এই কারণে তাতে খেয়ে নিচ্ছে। তো চলো খাওয়া স্টার্ট করে দাও।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন বাজে 5:30। তো আমি একটু আগে ঘুম থেকে উঠলাম আর দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন উঠে এখনও যাইনি, এখন দেখছি যাচ্ছে বসেই আছি। তখন যাবো এই ঘরে, তো চলো ওই ঘরে যাই এখন। গাইজ উঠে চাদর গায়ে দিয়ে নিলাম, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে ওঠার পরে। তো চলো এখন ওই ঘরে যাই, দেখি পুচকু মা কী করছে। ও মাম্মাকে কোলে নিয়েছি, আর মাম্মার আজকে একটু শরীরটা একটু একটু খারাপ। কী হয়েছে মাম্মা?
ট্রেনটা হেভি সুন্দর দেখতে লাগছে তো, ভাঙাচোরা ট্রেনের মতো না।
তো লিকার চা করা হয়ে গেছে। আর লিকার চার কালারটা একটু মানে পাতাটা একটু বেশি হয়ে গেছিলো, যাই হোক ওটা পায়েলকে দিয়ে আসি। আর আমাদের জন্য দুধ চা বসিয়ে দিয়েছি, তো ওটা হতে থাক আর আমি তখন দিয়ে আসি।
আজকে হবে লুচি, এই কারণে ময়দা দেখো আমি মাখতে বসে গেছি অলরেডি। আর এদিকে ঘুগনির জন্য প্রেশার কুকারে মটরটা সিদ্ধ হতে গেছে। তো চলো এখন ময়দাটাকে আমি মাখা কমপ্লিট করে নিই। তো গাইজ এই দেখো আমার ময়দা মাখা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো রূপম এসেছে, দেখেছো? আর ফোনটা দেখাচ্ছে। আর ওই দেখো এই ঘরে বাবা মা পায়েল আছে। তো এখন আমি এই যে নইগুলোকে কেটে নিচ্ছি।
সব মিথ্যে।
করা কমপ্লিট। আর দিদিভাই তরকা দিয়ে গেছে, তো তরকাটা দারুণ হয়েছিল খেতে।
তো গাইজ খাওয়া দাওয়া কমপ্লিট। আর খাওয়ার পর না বেশি শীত লাগছে, এই জন্য আমি চাদরটাকে ভালো করে মুড়ি দিয়ে নিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ও গেছে একটু বাইরে, তো আসলেও মশারি টাঙাবে, তারপরে শোবো। ততক্ষণ একটু বসে বসে ফোন ঘাঁটবো। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর আমার না শীতকালে প্রচণ্ড শীত লাগে আর গরমকালে প্রচণ্ড গরম লাগে, মানে কীরকম টাইপের মানুষ আমি জানি না। হয় হয় কোনো মানুষের হয় যে গরমকালে গরম বেশি আর না হলে শীতকালে শীত বেশি, কিন্তু আমরা আবার দুটোই, মানে গরমকালে গরম প্রচণ্ড গরম আর শীতকালে প্রচণ্ড শীত, বাপরে এরকম কেন কি জানি। তো যাই হোক, তো একটু বসে বসে ফোন ঘেটে নিই আর ততক্ষণ আসুক। তো এই দেখো মশারি টাঙানো ডান, এখন সব কি
এটা কে টাঙালো?
আমি টাঙালাম।
কি আমার মশারি টাঙাতে লাগে না, কিন্তু তাও তোমার জন্য মশারিটা টাঙাতে হয়।
তা মানুষ তো বউয়ের জন্য কত কিছুই করে, তুমি নাই শুধু মশারিটাই টাঙালা।
না, মশারি অ্যাকচুয়ালি তো আমার মশা লাগে না।
মোষ তো মশা লাগবে কি করে?
মোষ না, রক্ত তেতো, রক্ত মিষ্টি না, তাই না?
গুড নাইট বলে দাও।
Okay, bye, good night. দেখতে থাকো ভিডিওটা।